আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা কোরআন শিক্ষার সপ্তম ক্লাস শিখব। আমরা যে গত ক্লাসে পঞ্চম ক্লাসে ষষ্ঠ ক্লাসে আমরা পড়ছিলাম জবরের উচ্চারণ আ, জেরের উচ্চারণ ই, পেশের উচ্চারণ উ। জবর জের পেশ দিয়ে আমরা সবগুলো বর্ণ আমরা শিখলাম। এখন এই জবর জের পেশ দিয়ে আমরা আজকে ইনশাল্লাহ শব্দ গঠন করব। যেমন বা জবর বা, বা জবর বা, বাবা, দাল জবর দা, দাল জবর দা, দাদা, নুন জবর না, নুন জবর না, নানা, মিম জবর মা, মিম জবর মা, মামা, দাল জবর দা, দাল জের দি, একটা জবর একটা জের, দাল জবর দা নিচে থাকলে জের, উপরে থাকলে জবর, নিচে থাকলে জের, দাল জবর দা, দাল জের দি, দাদি, নুন জবর না, নুন জের নি, নানি, মিম জবর মা, মিম জের মি, মামি। আর রস্যুকারের মতো থাকলে পেশ, পা পেশ পু, পা পেশ ফু, ফুফু, খ জবর খ, লাম পেশ লো, খলু, হা পেশ হু, ওয়া জবর অ, হুয়া, হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া, বাজের বি, কাব জবর কা, বিকা, বা জবর বা, আন জবর আ, বা আ, মিম জবর মা, আন জবর আ, মা আ, লাম জেল্লি, ইয়া জবর ইয়া, লিয়া, কাব জবর কা, তা জবর তা। প্রথমে দুইটা পড়ে তৃতীয় নাম্বারটা শেষে আমরা পড়ব। কাব জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতা বা, নুন জবর না, যা জবর যা, না যা, লাম জবর লা, না জালা, র জবর র, ফা জবর ফা, রফা, আন জবর আ, রফা আ, হামজা জবর আ, জাল জেজি, আজি, নুন জবর না, আজিনা, বা জবর বা, খজের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, সিন জবর সা, মিম জের মি, সামি, আন জবর আ, সামিয়া, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, মিম জবর মা, র জের রি, মারি, দ জবর দ, মারি দ, খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া, কাব জবর কা, বা পেশ বু, কাবু, র জবর র, কাবু র, ফা জবর ফা, হা পেশ হু, ফা হু, ওয়া জবর অ, ফা হুয়া, কপ পেশ কু, তা জের তি, কুতি, লাম জবর লা, কুতিলা, সা জবর সা, কপ পেশ কু, সাকু, লাম জবর লা, সাকুলা, ত পেশ তু, বা জের বি, তুবি, আন জবর আ, তুবি আ, কপ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। এখানে দুইটি বর্ণ আছে, ইয়া এবং হামজা। উপরে যেই বর্ণটি আছে ওই বর্ণটি হবে, যেমন কপ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। তিন অক্ষর বিশিষ্ট শব্দগুলোকে আমরা প্রথমে দুইটাকে পড়ে ফেলবো, তারপরে তৃতীয় নাম্বারটি পরে পড়ব। যেমন সিন জবর সা, মিম জের মি, সামি, তৃতীয় নাম্বারটি পরে, আন জবর আ, সামিয়া, হা জবর হা, মিম জের মি, হামি, দাল জবর দা, হামিদা, মিম জবর মা, র জের রি, মারি, দ জবর দ, মারি দ, কপেশ কু, তাজের তি, কুতি, লাম জবর লা, কুতিলা। এভাবেই আমরা শব্দ গঠন করব জবর জের পেশ দিয়ে ইনশাআল্লাহ।